আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেরা 10 জন ইসলামিক বক্তা সম্পর্কে, যাদের কণ্ঠ, জ্ঞান আর বয়ানের মাধ্যমে লাখো মানুষ ইসলামের প্রকৃত শিক্ষা সম্পর্কে জানতে পেরেছেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম স্থানে রয়েছেন মৌলানা মিজানুর রহমান আজহারি, বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা। তার বয়ান শুধুমাত্র ইসলামী শিক্ষা নয়, বরং জীবনবোধ ও নৈতিকতার দিকেও আলোকপাত করে। সুন্দর উপস্থাপন, সাবলীল ভাষা আর যুক্তিনির্ভর বিশ্লেষণই তাকে করেছে আলাদা। তিনি মানুষকে ভালোবাসা, সহনশীলতা আর সঠিক পথে ফেরার দাওয়াত দেন।
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
দ্বিতীয় স্থানে রয়েছেন মৌলানা মামুনুল হক, একজন প্রভাবশালী ইসলামিক বক্তা ও সংগঠক। তার বক্তৃতা মূলত সামাজিক ন্যায় বিচার, নৈতিকতা ও ইসলামী সমাজ ব্যবস্থা নিয়ে। তার বক্তৃতায় সাহসিকতা ও দৃঢ়তার ছাপ স্পষ্ট দেখা যায়।
সূর্য উঠবে, সকাল আসবে, প্রভাত আসবে, এটা যতটা নিশ্চিত, সারা দুনিয়া জুড়ে সমস্ত জুলুমের অন্ধকার দূরীভূত হয়ে সাম্য শান্তি ইনসাফের আলো নিয়ে হেদায়েতের সেই সূর্য উদিত হবে, কালেমার পতাকা উড়বে, এটা তার চেয়েও বেশি নিশ্চিত।
তৃতীয় স্থানে রয়েছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও বক্তা। তার বক্তব্যে যুক্তি, গবেষণা ও আধুনিক দৃষ্টিভঙ্গির মিশেল পাওয়া যায়। যুব সমাজের কাছে তিনি বিশেষভাবে গ্রহণযোগ্য, কারণ তিনি ইসলামকে যুক্তি ও বাস্তবতার আলোকে ব্যাখ্যা করেন।
যে মুনাফিকি করে তার তো মুনাফিক বলতেই হয়। আল্লাহর কোরআনের আওয়াজ যাদের শরীরে আগুন ধরায় দেয়, আমার দৃষ্টিতে আবু জেহেলের চেয়ে নিকৃষ্ট হচ্ছে বাংলাদেশের নাম ধারী সব মুসলমান বেঈমানেরা।
চতুর্থ স্থানে রয়েছেন মৌলানা আবু তোহা মোহাম্মদ আদনান। তিনি বাংলাদেশের ইসলামিক জগতের এক আলোচিত নাম। সাহসী, স্পষ্টবাদী এবং ধর্মনিষ্ঠ বক্তা হিসেবে তার অবস্থান আলাদা। তার বক্তৃতা সাধারণত ইসলামী নৈতিকতা, সমাজের সত্য প্রতিষ্ঠা ও আল্লাহ ভীতি নিয়ে।
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন। যে যত পাপ করেছে জীবনে, যদি একটা বার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, আল্লাহ পাককে বলে, সেজদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও। তার মনের মধ্যে যদি সততা থাকে, মন থেকে যদি সেই কথাটা বলে থাকে, আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না, তার সমস্ত গুনাহগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন।
পঞ্চম স্থানে রয়েছেন শেখ আহমদুল্লাহ, আল মানার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও একজন দায়ী। তার বক্তৃতা সহজ, সুন্দর আর বাস্তব জীবনের সঙ্গে সংযুক্ত। তিনি মানুষকে দৈনন্দিন জীবনে ইসলাম অনুসরণের বাস্তব উপায় শেখান।
স্বামী স্ত্রী সময় কাটানোর জন্য দাবা লুডো খেলতে পারবে কিনা? দাবা খেলা এটার ব্যাপারে হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে। স্বামী খেলুক, স্ত্রী খেলুক, যেই খেলুক, সবার জন্য নিষেধাজ্ঞা সমানভাবে, এটা জায়েজ নাই।
ষষ্ঠ স্থানে রয়েছেন মুফতি আমির হামজা, বাংলাদেশের ইসলামী অঙ্গনের এক পরিচিত নাম। তার বক্তৃতা আবেগপূর্ণ হলেও বিষয়বস্তুর গভীরতা আলাদা। তিনি কুরআন ও হাদিসের আলোকে সমাজ সংস্কার ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরেন।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নাম।
সপ্তম স্থানে রয়েছেন মৌলানা আবদুল্লাহ আল আমিন, তরুণ প্রজন্মের জন্য অন্যতম অনুপ্রেরণাদায়ক বক্তা। তার বক্তব্যে ইসলামী দৃষ্টিভঙ্গির পাশাপাশি আধুনিক সময়ের বাস্তব চিত্র পাওয়া যায়। তিনি মানুষের অন্তরে ঈমান জাগাতে কাজ করে যাচ্ছেন।
কোরআনের হক কথা বলতে গিয়ে কত লোকের জীবন চলে গেল, ঠিক কি না? কত লোক পচে যাচ্ছে, অবহেলিত হয়ে পড়ে আছে। সৌদি আরবের কারাগারে অসংখ্য আলেমকে ঢুকায় রেখেছে। ফিলিস্তিনের কারাগারে, ইসরায়েলের কারাগারে অসংখ্য আলেমকে জেলখানায় পুরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। শুধু গোটা পৃথিবীর কোথাও শান্তি নেই।
অষ্টম স্থানে রয়েছেন মৌলানা সৈয়দ মুকাররম বাউরি, বাংলাদেশের ওয়াজ মাহফিল অঙ্গনের জনপ্রিয় নাম। তিনি আবেগঘন বয়ানের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আহ্বান করেন। তার বয়ানে মানবিকতা, ত্যাগ ও ইসলামের সৌন্দর্যের কথা শোনা যায়।
জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না, দিল দিয়ে বুঝতে হয়। আরে শুনো, রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে, রব যখন নারাজ হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে।
নবম স্থানে রয়েছেন মুফতি গিয়াস উদ্দিন তাহিরি। অসাধারণ কণ্ঠ, আবেগঘন উপস্থাপন আর ধর্মীয় জ্ঞান, এই তিনে তাকে বানিয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ওয়াজ বক্তা। তার বক্তৃতায় মানুষ কাঁদে, অনেকে তওবা করে জীবন পরিবর্তনের অনুপ্রেরণা করে।
দাড়ি দিককে পাগল হইস না ফুলা ভান, ফাগরি দিককে পাগল হইস না, সুর শূন্য পাগল হয় না। টুকা দিয়ে দেখবা তার ভিতরে আহলে বায়াতের মহব্বত আছে কিনা। হাত তুলে বলুন ঠিক কিনা বলো।
আমাদের লিস্টের দশম স্থানে রয়েছেন ইসলাম মাদানী। তরুণদের মাঝে তিনি বিশেষভাবে জনপ্রিয়। তার বক্তব্যে ইসলামের মৌলিক শিক্ষা, আদর্শ জীবন ও নৈতিকতা উঠে আসে। তার ভাষায় যেমন আন্তরিকতা আছে, তেমনই আছে মানুষের মন ছুঁয়ে যাওয়ার ক্ষমতা।
যুবক, যত রকমের ভালোবাসা আছে, ওই যে শুরুতে বলেছিলাম, সব মিথ্যু। আপনি আজকে মারা যাবেন, কালকে আপনাকে দাফন করে দিবে। কিছুদিন আগে আমার এক দুঃসম্পর্কের মামা ইন্তেকাল করেছে। ফোন আসলো, প্রোগ্রামের শিডিউলের কারণে যেতে পারি নাই। কিছুক্ষণ ধরে তো ওনার নাম শুনতেছিলাম, ঘন্টা দুয়েক পরে বলতেছে লাশ এসেছে কিনা। এখন আর আব্দুল্লাহ বলে ডাকে না, এখন আর নাম ধরে ডাকে না, বলে লাশ এসেছে কিনা। হায়রে মানুষ, রঙিন ফানুস, দমফুরে লেঠুস, এখনো বুঝেন নাই। দুদিনের দুনিয়া জেসেমের মধ্যে যতক্ষণ রূহ আছে আপনাকে মানুষ সম্মান করবে, যতক্ষণ রূহ আছে, জেসেমে তাকাত আছে, শক্তি আছে, আপনাকে তুলে তুলে খাওয়াবে। যখন আপনার শক্তি শেষ, একাকিত্ব হয়ে যাবে।
বন্ধুরা, এই ছিলেন বাংলাদেশের 10 জন শ্রেষ্ঠ ইসলামিক বক্তা, যাদের কণ্ঠে মানুষ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে ফেরার তাগিদ পায়। আসুন আমরা সবাই তাদের মতো ইসলামের আলোতে নিজেদের জীবন আলোকিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ইসলামিক ভিডিও পেতে। ধন্যবাদ।